ত্বকের সমস্যা আমাদের প্রায় সারা বছরই লেগে থাকে, এই জন্য কম বেশি আমরা ত্বকের যত্ন নিয়ে থাকি। কিন্তু এই শীতকালে ত্বকের সমস্যা আরও বেড়ে যায়, তাই এই শীতকালে ত্বকের জন্য আরেকটু বেশি করে খেয়াল রাখা দরকার। আজকে যে প্যাকটা তোমাদেরকে দেখাবো সেটা মাত্র দুটি উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো। আর এই প্যাকটা যদি নিয়মিত ইউজ করো দেখবে ত্বক সুন্দর হয়ে উঠবে, ত্বকের রিঙ্কেলস দূর হবে, ত্বকের ট্যান দূর হবে, ত্বকের উজ্জ্বলতা আগের থেকে অনেকটাই বৃদ্ধি পাবে। হাই ফ্রেন্ডস, আমি মানসী, সাজাবো যতনে পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। প্যাকটা তৈরি করতে লাগবে এক চামচের মতো দুধের সর। দুধের সরে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, হেলদি ফ্যাট এবং ভিটামিন, যা ত্বককে উজ্জ্বল করে তোলে, ত্বকের পুষ্টি যোগায়, ত্বকে এক্সফোলিয়েট করতে সাহায্য করে। এছাড়া ত্বককে গভীরভাবে পরিষ্কার করে। নিয়মিত যদি তোমরা দুধের সরের সাথে একটুখানি বেসন মিশিয়ে মাখো তাহলে দেখবে ত্বক পরিষ্কারও থাকবে, ত্বক সুন্দরও হয়ে উঠবে, ওপেন পোর্স বা ব্রণ হবার মতো সমস্যাগুলো দূরে চলে যাবে। লাগবে এক চামচের মতো aloe vera gel. Aloe vera gel ত্বককে পরিষ্কার করে, ত্বকে উজ্জ্বল করে তোলে। এছাড়া ত্বকে দাগ ছোপ দূর করতেও সাহায্য করে থাকে। যাদের ত্বকে অল্প বয়সে বলিরেখা চলে এসেছে তারা নিয়মিত অ্যালোভেরা জেল ইউজ করো। এছাড়া যাদের ত্বকে ট্যান পড়ে গিয়েছে তারাও নিয়মিত অ্যালোভেরা জেল ইউজ করে দেখো। এই দুটো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নাও। তারপর এটা সারা মুখে লাগিয়ে নাও। লাগাবার পর পনেরো মিনিট অপেক্ষা করো শুকাবার জন্য। যখন শুকিয়ে আসবে নর্মাল জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নাও। এটা তোমরা সপ্তাহে তিন দিন ধরে ইউজ করে থাকো। এবার আসছি প্যাকটা সাইড এফেক্টের কথা। প্যাকটা সাইড এফেক্ট নেই বললেই চলে, তবে যাদের খুব অতিরিক্ত তৈলাক্ত ত্বক তারা দুধের সর না ইউজ করাই ভালো। আবার অনেকের ক্ষেত্রে অ্যালোভেরা জেল স্যুট করে না, তাই অবশ্যই প্যাচ টেস্ট করে তবেই ইউজ করো। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।